আসসালামু আলাইকুম। আমি আমার খুব পছন্দের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আর তা হলো সরিষা ইলিশ। হাতে মেখে কিভাবে খুব সহজেই এই রান্নাটা করতে পারবেন তার টেকনিকটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি 1 কাপের মতো পেঁয়াজ আর হচ্ছে 4টা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে হচ্ছে 2 টেবিল চামচ সরিষা আর 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা জিরা ব্যবহার করলাম। এবার এটাকে লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। এখানে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিয়েছি পানি। পানিটা দেওয়ার পরে এবার এটাকে ঢাকনা বন্ধ করে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা স্মুথ পেস্ট হয়ে যাচ্ছে। ব্লেন্ডারে মেশিনে এটাকে বসিয়ে দিয়ে কয়েকবার প্রেস করলেই খুব সুন্দরভাবে কিন্তু এটা একটা স্মুথ পেস্ট হয়ে যাবে। খুব বেশি যে কষ্ট করা লাগবে তেমনটা না। যাদের হাতের কাছে ব্লেন্ডার নেই তারা কিন্তু পাটায় বেটেও কিন্তু এই মশলাটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গিয়েছে। তো আমি যে পাত্রে রান্না করব সরাসরি আমি সেই পাত্রেই নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু অন্য কিছুতে আর ভরাইনি, কারণ ডিরেক্ট এটাতে বসিয়ে দেব, সেজন্য ব্লেন্ডারটা ক্লিন করে এখানে সমস্ত মশলাটা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এবার এই মশলাটাকে আমি হাতের সাহায্যে খুবই ভালোভাবে মেখে নিব। যত ভালোভাবে এই মশলাটা মাখাবেন এর টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, দেখতে পাচ্ছেন, কারণ ইলিশ মাছের কিন্তু একটা নিজস্ব ঘ্রাণ আছে। বেশি মশলা ইউজ করলে কিন্তু সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর এই মাছটাতে কিন্তু খুব ডিম ছিল একদম ভরা। আর এখন এই মাছগুলোকে আমি এই মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিব। তো ডিমটা যেহেতু একদম ভরা ছিল তাই এটা কিন্তু বের হয়ে আসছিল, দেখতে পাচ্ছেন। আর মাছটা ধুয়ে আমি একটা ঝুড়িতে কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি যাতে করে মাছে খুব বেশি পানি না থাকে। এবার এটাকে ভালোভাবে মেখে আমি মশলা দিয়ে মাছটাকে ঢেকে তারপর এটাতে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। আমি যে বাটিটাতে মশলা ব্লেন্ড করেছি সেটা ধুয়েই কিন্তু এখানে পানি ব্যবহার করছি, এতে করে মশলাও অপচয় হবে না আর এর টেস্টটাও কিন্তু ভালো আসবে। তো এবার এটাকে হাতলটা ধরে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এবার চুলায় আমি বসিয়ে দিচ্ছি যাতে করে এটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই রান্নাটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, জাস্ট মাছটা হয়ে গেলেই হয়। যেহেতু এই মাছটা ভাজার কোনো ঝামেলা নেই, জাস্ট সেদ্ধ হয়ে গেলেই হয়। প্রায় 5-7 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে মাছগুলোকে জাস্ট একবার উল্টে দিচ্ছি।
মাছটা কিন্তু এই অবস্থায় খুবই নরম থাকে, তাই যখনই উল্টাবেন কিন্তু খুবই সাবধানে উল্টাবেন। আর এই উল্টানোর কাজটা করে দিলে মাছটা কিন্তু আর নিচে লেগে যাবে না। তো আমি সম্পূর্ণ পাশটা ক্লিন করে আবারও ঢাকনা দিয়ে এটাকে রান্না করেছি আরও 5 মিনিট। আর এর মধ্যে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ফালিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ব্লেন্ড করার সময় ফালি দিয়েছি, তাই এখন একটু আস্ত কাঁচামরিচ দিয়েছি। মাঝে মাঝে হাতলটা ধরে এভাবে একটু নেড়ে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করছি, প্রায় 1 টেবিল চামচের মতন। আর এখন চুলাটা বন্ধ করে আমি 5 মিনিটের মতো চুলায় রেখেছি। এতে করে তেলের ঘ্রাণটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এখন নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা দিয়ে ভাত খেতে তো অসম্ভব মজার লাগে, আমার তো ভীষণ পছন্দের। আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।